যোজনী, একটি মৌল অপর একটি মৌলের সাথে যুক্ত হওয়ার যে সামর্থ্য তাকে যোজনী বলে। যেমন হাইড্রোজেনের যোজনী, হাইড্রোজেনের যোজনী এক, অক্সিজেনের যোজনী দুই, কার্বনের যোজনী দুই চার ইত্যাদি। গাঠনিক সংকেত, একটি যৌগে অণুস্থ পরমাণুসমূহ কী অবস্থা আছে তা প্রকাশ করা হয় যে সংকেতের মাধ্যমে তাকে গাঠনিক সংকেত বলে। যেমন আমরা যদি লক্ষ্য করি মিথেন অণু, তাহলে মিথেন অণু হাইড্রোজেন মিথেন অণু, এটা মিথেনের গাঠনিক সংকেত। স্থূল সংকেত, যে সংকেতের দ্বারা প্রকৃত অবস্থা বোঝায় না তাকে স্থূল সংকেত বলে। যেমন সিস, এটা বেনজিনের স্থূল সংকেত, এ দ্বারা বোঝা যায় না যে বেনজিনে কি কি আছে। আবার আণবিক সংকেত, বেনজিনের আণবিক সংকেত সি সিক্স এইচ সিক্স, আণবিক সংকেত দ্বারা প্রকৃত অবস্থা বোঝা যায়। শতকরা সংযুতি, একটি যৌগে মৌলসমূহের শতকরা হারকে সংযুতি বলা হয়। যেমন এইচ টু ও বা পানির মধ্যে হাইড্রোজেনের পরিমাণ হলো eleven percent eleven eleven point eleven percent, অক্সিজেনের পরিমাণ অষ্টআশি দশমিক এইট নাইন পার্সেন্ট। পারমাণবিক সংখ্যা, মৌলের নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। যেমন সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, এর অর্থ সোডিয়ামের নিউক্লিয়াসে এগারোটি প্রোটন রয়েছে। আর এটা হলো পারমাণবিক ভর সংখ্যা। পারমাণবিক ভর সংখ্যা পরমাণু নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে পারমাণবিক ভর সংখ্যা বলা হয়। পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, তাকে পরমাণু বলা হয়। ধন্যবাদ।